বাস্তু এমন একটি স্থান যেখানে প্রকৃতি ও মানুষ একসাথে থাকে। এই বাস্তুকে শান্তি এবং সৌভাগ্য পূর্ণ করার জন্য প্রতি বছর বাস্তু পুজো করা হয়। পৌষ মাসের সংক্রান্তিতে এই বাস্তু পূজা করা হয়ে থাকে। বাস্তু পূজা নেতিবাচক শক্তিকে দূরে রাখতে এবং গৃহে ইতিবাচক পরিবেশ দৃঢ় করতে পারে। ছাদের ওপর উত্তর পূর্ব কোণে এই বাস্তু পুজো করা হয়ে থাকে। একটি ঘট স্থাপন করে বাস্তুদেবের উদ্দেশ্যে ফল নৈবেদ্য নিবেদন করা হয়। পান, সুপারি, নতুন গামছা, পাঁচটি গোটা ফল নিবেদন করা হয়। সদর দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা হয়। সারা বাড়িতে আলপনা দেওয়া হয় এবং সারা বাড়িতে গঙ্গা জল ছেটানো হয়। শুরুতেই গণেশ পূজা করা হয়, এরপর নারায়ণের উদ্দেশ্যে পূজা করা হয় এবং বাস্তুদেবকে সন্তুষ্ট করা হয়। বাস্তুদোষ কাটানোর জন্য আমরা কতগুলি নিয়ম মেনে চলতে পারি। সন্ধ্যাবেলা ধুনোর সঙ্গে নিম পাতা ধোঁয়া দেওয়া যেতে পারে। বাস্তুবিদদের মতে নিমের ধোঁয়ার বিশেষ উপকারিতা আছে। কর্পূর পোড়ানো ঘরের বাস্তুদোষ দূর করে। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে সন্ধ্যায় দক্ষিণ পূর্ব দিকে ক্রিস্টালও পোড়ানো যেতে পারে। সংসারে কিছু ছোটোখাটো ভুলের দিকে নজর দিয়ে সেগুলো শুধরে নেওয়া যেতে পারে। আমাদের কিছু কিছু ছোট ছোট ভুলের জন্য আমাদের সাংসারিক জীবনে নানা সমস্যা দেখা দেয়। এই ভুলগুলো আমরা শুধরে নিতেই পারি। এই সমস্যা কিছুটা হলেও তাতে কেটে যেতে পারে। বাড়িতে রুটি তৈরি করার সময় যদি আটা মাখা বেশি হয় তাহলে আমরা সেই মাখা আটা রেখে দিই পরের দিন রুটি করার জন্য। এটি বাস্তুমতে একেবারেই অনুচিত। এই আটার রুটি খেলে শরীরে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি তৈরি হয়। রুটি কখনোই গুনে তৈরি করতে নেই, এতেও বাস্তুদোষ সৃষ্টি হয়। প্রথম রুটি গরুর জন্য, শেষ রুটিটা কুকুর কিংবা কাককে দিতে হয়। এছাড়াও দু চারটি রুটি বেশি করতে হয় অতিথি অভ্যাগতদের জন্যে। পিঁপড়েদের চিনি রুটি খান, এতে জীবনে সাফল্য আসে। শাকসবজি কাটার পর তার খোসা ফেলে রাখবেন না, তৎক্ষণাৎই বাইরে ফেলে দিন। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অবশ্যই রান্নাঘর রাখুন, ঠাকুর ঘর করুন ঈশান কোণে। ডাইনিং রুম যেন সদর দরজা থেকে দেখা না যায়। বেডরুমের দরজা দক্ষিণ খোলা উচিত নয়। বেডরুমে মানি প্ল্যান্ট রাখুন, লাকি বাঁশ গাছও রাখতে পারেন। হলুদ ও কমলা রং বাচ্চাদের ঘরের জন্য ভালো। সবুজ রঙও করা যেতে পারে। বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখা উচিত এবং সর্বদা তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বাস্তু পূজা পরিবারে আধ্যাত্মিকতা বাড়ায়, জীবনে সাফল্যের পথ খুলে দেয়, কর্মফল এবং নেতিবাচক শক্তি শুদ্ধ করতে সাহায্য করে, পরিবারে নিরাপত্তা, শান্তি ও মঙ্গলবোধ নিয়ে আসে। বাস্তু পূজায় পবিত্র অগ্নি অনুষ্ঠান করা খুবই শুভ। পূজা শেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করতে হয়।
পূজা শেষে আরতি করে সেই প্রদীপ গৃহের সর্বত্র ঘোরাতে হয়। ধুনার ধোঁয়া সারা গৃহে ছড়িয়ে দিতে হয়। আগামী উনত্রিশে পৌষ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার শ্রী শ্রী বাস্তু পূজা। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।